স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। নানা আয়োজনে আজ সারা দেশে চলছে সরস্বতী পূজা। সনাতন ধর্মমতে সরস্বতী বিদ্যা, বাণী আর সুরের দেবী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুভ্র রাজহংসে চেপে দেবী সরস্বতী আসেন জগতে। গতকাল মধ্যরাতে প্রতিমা স্থাপন করে পুজোর আনুষ্ঠানিকতা সূচিত হয়েছে, চলবে আজ রাত পর্যন্ত। সনাতন ধর্মীয় রীতিতে ভোরে দেবীকে দুধ, মধু, দই, ঘি, কর্পূর, চন্দন দিয়ে স্নান করানো হবে। এরপর চরণামৃত নেন ভক্তরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে রয়েছে সহকর্মী লাবণী গুহ, তিনি যুক্ত হচ্ছেন সেখান থেকে। লাবণী, এই মুহূর্তে সরস্বতী পূজার কি কি আনুষ্ঠানিকতা চলছে আমাদের জানান।
আনোয়ার, আপনার মাধ্যমে দীপ্ত টিভি দর্শকদের জানাচ্ছি সরস্বতী পূজার শুভেচ্ছা। আজকে আসলে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অনেকগুলো উৎসবের মধ্যে সরস্বতী পূজা অন্যতম। সেই উৎসব আজকে উদযাপিত হচ্ছে। মূলত জ্ঞান, বিদ্যা দেবী সরস্বতী। সরস্বতী দেবীর কাছে শিক্ষার্থীরা প্রার্থনা করেন প্রকৃত জ্ঞানের, সুরের এবং মানবিকতার বা উদারতার। সেই জন্য আসলে ঘরে ঘরে এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই সরস্বতী দেবীর আরাধনা করা হচ্ছে। আজকে আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। আপনাকে যদি একটু দেখাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলকে বলা হয় এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সরস্বতী পূজার আয়োজন। কেননা একসঙ্গে এতগুলো মণ্ডপে সরস্বতী পূজা আর কোথাও হয় বলে এখন পর্যন্ত জানা যায়নি, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়। এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাত্তরটি পূজা মণ্ডপ রয়েছে। একাত্তরটি পূজা মণ্ডপে সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রায় সবগুলো বিভাগই অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে সকালে যে একটু কুয়াশা ছিল, সেই কুয়াশা মাখা ভোর কাটিয়ে অনেকে শিক্ষার্থীরা যেমন তাদের বিভিন্ন ডিপার্টমেন্টের পূজাগুলোতে অংশগ্রহণ করছেন, সেই সঙ্গে এসেছেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা যারা ছিলেন, ছাত্রছাত্রীরা যারা ছিলেন, এখন যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত তারাও এসেছিলেন পূজার অঞ্জলি দিতে এবং প্রসাদ নিতে। এখন পর্যন্ত যেটা হয়েছে যে তারা পূজার অঞ্জলি দিয়েছেন এবং প্রসাদ গ্রহণ প্রসাদ গ্রহণ করেছেন। আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রেখেছি, এবার হিন্দু ধর্মের যে তিথি, সেই তিথি অনুযায়ী সরস্বতী পূজা আসলে ছিল মূলত দুদিন, গতকাল এবং আজকে।
গতকালকে বিভিন্ন জায়গায় পূজা অনুষ্ঠিত হয়ে গেছে এবং আজকে আজকে বাকি উৎসবগুলো হচ্ছে আর কি। যারা যারা পুজো করেননি তারা তারা আজকে পুজো করছেন। সেই সকালবেলা সরস্বতীর পূজার ঘট স্থাপন করা থেকে শুরু করে সমস্ত কাজকর্মগুলো তারা করেছেন। এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় এখনও পূজা অনুষ্ঠান বাকি আছে বা অঞ্জলি বাকি আছে, সেই সমস্ত জায়গায় পুজো পূজা হচ্ছে এবং অঞ্জলি হচ্ছে। শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন যে পুজোর পরে সন্ধ্যাবেলায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে তাদের আরও অনেকেই আসবেন। তারা সন্ধ্যা থেকে রাত অবধি বিভিন্ন রকমের সাংস্কৃতিক আয়োজন রয়েছে তাদের এই আয়োজনে, এবং তারা প্রত্যাশা করেন যে এভাবেই যেন সার্বজনীনতার রূপ পায় সরস্বতী পূজা এবং সামনের বছরগুলোতে যেন এভাবেই তারা উৎসবগুলো পালন করতে পারেন। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে যুক্ত ছিলেন সহকর্মী লাবণী গুহ। এবার পরের প্রসঙ্গ। অগভীর ছোট্ট সেন্ট মার্টিনে কোনো দেশের সামরিক ঘাঁটি হওয়া সম্ভব নয়। এমন মধ্যে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এই দ্বীপে গোপনে কেউ কিছু করতে পারবে না। আর পরিবেশ কর্মীরা বলছেন পর্যটনকে নিয়মের মধ্যে আনা যেতে পারে, তবে বন্ধ করে নয়।
এক ফেব্রুয়ারি থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত সেন্ট মার্টিনে পর্যটক চলাচল নিষিদ্ধ করেছে সরকার। বছরের পয়লা এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত এ নিষেধাজ্ঞা থাকে। তবে এবছর বিধিনিষেধ আরও তিন মাস বাড়ানো হয়েছে। এর আগে গত নভেম্বর মাসে শুধু দিনের বেলায় সেন্ট মার্টিনে ঘোরার অনুমতি ছিল। বিগত সরকার প্রধান শেখ হাসিনা একাধিকবার মন্তব্য করেছিলেন, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিনে সুবিধা না দেয়ায় দেশটির সঙ্গে টানাপোড়েন তৈরি হয়। ক্ষমতাচ্যুতির পর ভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে তিনি অভিযোগ করেছিলেন, সেন্ট মার্টিন ইস্যুতেই তাঁকে উৎখাত করেছে যুক্তরাষ্ট্র। বর্তমান সরকার প্রবাল দ্বীপটির জীববৈচিত্র্যকে রক্ষার কথা জানিয়ে আসলেও এটা নিয়ে কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছে জনমনে। তাহলে শেখ হাসিনার ভবিষ্যৎবাণী কি সত্যি হতে যাচ্ছে? যদিও নিরাপত্তা বিশ্লেষকরা এর সঙ্গে একমত নন।
কখনোই এটা মার্কিন যুক্তরাষ্ট্র তো না, কোনো শক্তির জন্য সেন্ট মার্টিনস কোনো একটা ঘাঁটি হওয়ার মতো, সামরিক ঘাঁটি হওয়ার মতো অবস্থায় নাই। এক নম্বর যে এটা অত্যন্ত একটা ছোট একটা দ্বীপ এবং যার ওখানে একটা একটা বিমানবন্দর বসানো যার মতো জায়গা নাই।
পরিবেশ কর্মীরা বলছেন, বিশেষ এই দ্বীপের যত্ন নিতে পারে সরকার, তবে যাতায়াত বন্ধ করে নয়। আর নিরাপত্তা বিশ্লেষকদের মতে আট বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপ থেকে গোপনে সুবিধা নেয়ার কোনো সুযোগ নেই।
আপনি গোপন কি করবেন? আপনি একটা সেখানে রেডিও মনিটরিং বা রেডার মনিটরিং করতে পারেন, সেখানে আপনার এটা কি গোপন থাকবে? এটা তো আপনার ওখানে কেউ গেলেও দেখতে পাবে, আকাশ থেকেও দেখতে পাবে।
সেন্ট মার্টিনকে এরকম কোনো জায়গা করে দেওয়া উচিত হবে না যেখানে যাতায়াত নিষিদ্ধ, কারণ সেন্ট মার্টিনে তো বসবাসকারী মানুষ রয়েছে, তাদের জীবন রয়েছে, জীবিকা রয়েছে, এবং এটা আমার দেশের একটা অংশ। কাজে এখানে যাতায়াতকে পুরোপুরি রেস্ট্রিকশন করে দেওয়ার কোনো সুযোগ রয়েছে বলে আমি মনে করি না।
তার মতে, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে ভূরাজনৈতিক আলোচনা আছে, তবে সেইগুলোকে স্বচ্ছভাবে তুলে ধরার দায়িত্ব সরকারের। একই সঙ্গে দেশের পর্যটন ব্যবস্থাকেও নিয়মের মধ্যে আনতে হবে।
সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্য অবশ্যই পর্যটনকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত করতে হবে এবং সেন্ট মার্টিনের ভেতরের যে কর্মকাণ্ড সেটাকেও একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসতে হবে, কারণ এটা একটা বিশেষ জায়গা। কিন্তু এই ব্যবস্থাপনা কখনোই এরকম হতে পারবে না যেটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট থাকবে না।
তিনি মনে করেন, দেশের স্বার্থে সরকার যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, তবে সেটা হতে হবে জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে দুই চোখে গুলিবিদ্ধ দিনাজপুরের আশরাফুল ইসলামের সামনে এখন শুধুই অন্ধকার। এক চোখ এরই মধ্যে নষ্ট হয়ে গেছে, কমে যাচ্ছে অন্য চোখের দৃষ্টিশক্তি।
দিনাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশরাফুল ইসলাম গত বছরের চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলের সামনে ছিলেন তিনি। এক পর্যায়ে তার দুই চোখে ছররা গুলি লাগে, এতে দুটি চোখই মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়।
তা আমি অন্ধ হয়ে যাওয়ার পরে, আমার এক চোখ চলে যাওয়ার পরে আমি তো টাকা পয়সা আমার নাই, আমার কিছুই নাই। আমার বাচ্চারা আমার কাছে দৌড়ায় আসে, বলে যে আব্বু এটা খাবো, আমাকে একটা কিনে দাও। তো আমার ওই সামর্থ্য নাই, ওই সামর্থ্য নাই। আমি এখন কাজ করতে পারি না, কাজ না করলে আমাকে কে দিবে? আগামীতে আমার ভবিষ্যৎ তো অন্ধকার। আমার বাচ্চা কাচ্চাকে আমার দেখবে কে, কারা দেখবে?
কয়েকবার অপারেশনের পর আশরাফুলের ডান চোখে গুলি রয়ে যায়।
অপারেশন করাইলাম, চারটে পাঁচটা অপারেশন করাইলাম। করার পরে ঢাকা থাকি ওখানে রিলিজ দিল, গুলিটা বাইর করতে পারলো না। ডাক্তারকে বললাম যে স্যার আমার বাচ্চার যে গুলি বাইর হলো না, বাচ্চার উপায়। ডাক্তার আমাকে একবারে অরিজিনাল কথা ডিক্লেয়ার বলে দিল যে আপনার বাচ্চার ওই চোখ নষ্ট, ওই চোখ আমরা বাঁচাইতে পারলাম না।
বাবা মা, স্ত্রী, দুই সন্তান নিয়ে আশরাফুলের পরিবার। ঋণ করে মেটাতে হচ্ছে তার চিকিৎসা খরচ।
ধার দেনা করিয়া চিকিৎসা করালাম, করার পরে আসলাম। আবার ডাক্তার যে পা যাইতে বলছে ঢাকায় যে পনেরো পনেরো দিন পর।
এই অবস্থায় আশরাফুলকে নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা।
নিজে এখন না পায় কি করি, অনেক কিছু ধার দেনা করিয়া চিকিৎসাপাতি করালাম, সে চোখটা নষ্ট হয়ে গেল, ভালো করতে পারে নাই।
পরিবহন শ্রমিক আশরাফুল ইসলাম একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় বেকায়দায় পড়েছে তার পরিবার। দীপ্ত বার্তাকক্ষ।
কেরানীগঞ্জে আকিজ ফাউন্ডেশন মাদ্রাসা মাঠে হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলে আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। বিশেষ অতিথি ছিলেন লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলের ব্যবস্থাপনা পরিচালক রেজওয়ানা আফরোজ সরণি। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে বেজে ওঠে জাতীয় সঙ্গীত। পরে বার্ষিক এই প্রতিযোগিতায় ধানমন্ডি ও গুলশান শাখার শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে নয় দিনে সাত হাজার দুশো ষাট জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা ইউএস ইমিগ্রেশন কাস্টমস। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায়, তেইশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এসব অভিবাসীকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে প্রায় ছয় হাজার জনকে কারাগারে রাখা হয়েছে। শিগগিরই এসব অভিবাসীকে নিজ নিজ দেশে পাঠানো হবে। নিউ ইয়র্ক সিটি, ইলিনয়ের শিকাগো এবং ম্যাসাচুসেটসের বোস্টন শহরে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। অনেকের বিরুদ্ধে ধর্ষণ, অপ্রাপ্তবয়স্কদের প্রতি যৌন সহিংসতা, বন্দুক ও মাদক সংক্রান্ত অপরাধের অভিযোগ রয়েছে বলে জানিয়েছে U S Immigration and Customs Enforcement. দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকাগুলো থেকে এক নজরে প্রধান প্রধান শিরোনাম। আমার হাতে শুরুতেই দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে গুলি ছোড়ায় কড়াকড়ি, বল প্রয়োগে পাঁচ সুপারিশ, পুলিশ সংস্কার কমিশন, কমিশন নিয়ে পুলিশের প্রস্তাব, এমন একটি খবরকে তার প্রধান শিরোনাম করেছেন। আর একই সঙ্গে আছে দাবি দাবি পূরণের আশ্বাসে গভীর রাতে যমুনা থেকে সরলেন আহতরা। আর সেই সঙ্গে আছে টানা চতুর্থ দিন সড়কে তিতুমীরের শিক্ষার্থীরা, তিন দফা দাবি আজও কর্মসূচি, এমন একটি খবরও আছে। সেই সঙ্গে তিতুমীর কলেজ প্রসঙ্গে শিক্ষা উপদেষ্টা সময়সীমা বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয় করার দাবি যৌক্তিক নয়। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে ট্রাম্পের আদেশের বড় ধাক্কা, বাংলাদেশে ঝুঁকিতে লাখো মানুষ, ইউএসএআইডির কার্যক্রম বন্ধ, এমন একটি খবরকেও কিন্তু অন্যতম শিরোনাম করেছে দৈনিক সমকাল। সেই সঙ্গে জুলাই গণঅভ্যুত্থান, ব্যারিকেড ভেঙে মধ্যরাতে যমুনার সামনে আহতরা, ভোটের রাজনীতি ধনীদের হাতে, এমন একটি বিশেষ প্রতিবেদনও আছে দৈনিক সমকালে। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে কামরাঙ্গীরচরের ত্রাস, হাজি মনির বাহিনী, ঘুম হারাম এলাকাবাসীর, মাসে কোটি টাকার চাঁদাবাজি, এমন একটি খবরকে তার প্রধান শিরোনাম করেছেন। একই সঙ্গে ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আহতরা, এমন খবরটিও আছে দৈনিক যুগান্তরের প্রথম পাতায়। আছে আমার হাতে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে বিনিয়োগ করে অসহায় ব্যবসায়ীরা, শিল্প বাণিজ্য একটি বিশেষ প্রতিবেদনকে তার প্রধান শিরোনাম করেছেন। একই সঙ্গে বিদেশ গমনোচ্ছুদের প্রতি মন্ত্রণালয়ের অর্থাৎ যুদ্ধদাস বেচে দালালদের অট্টালিকা, এমন একটি খবরও তারা অন্যতম শিরোনাম করেছে।
আছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে এলাকা গোছাচ্ছেন ছাত্রনেতারা, শিক্ষার্থীদের নতুন দল ফেব্রুয়ারির দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহের মাঝামাঝি নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি, লক্ষ্য শতাধিক তরুণ নেতা তৈরি, নিয়ম নিয়মিত নিজ নিজ এলাকায় যাচ্ছেন কেন্দ্রীয় নেতারা, বাড়াচ্ছেন জনসম্পৃক্ততা, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছেন। একই সঙ্গে ভোটার হতে ফর্ম পূরণ করা যাবে নিবন্ধন কেন্দ্রেও, তথ্য সংগ্রহ শেষ আজ। তো এই দর্শক, এই ছিল মোটামুটিভাবে আমার হাতের থাকা দৈনিক পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।